জাকাত মনে রাখবেন মুসলমান নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ জাকাত তেমন ফরজ অনেক মুসলমান আছে রোজা রাখতে আগ্রহী কিছু নামাজও পড়ে কিন্তু জাকাত দেন কারণ এটা যে মাল এটা যে মাল জাহানের চাইতে বেশি সম্পদকে মায়া করে মরে যাবো প্রয়োজনে মাথা বাড়ি দিয়ে মাইরে মরে ফেরে মরে যাবে কিন্তু সম্পদ দিব না অথচ জাকাত দিলে আল্লাহ কোরআনে বলছে বান্দা তোমার কাছে মনে হয় সম্পদ কমছে না আল্লাহর কসম আমার আল্লামা মুফতি মুস্তি নবী কাসিমি হুজুর সময় বলে যে মনে করেন আল্লাহ তাআলা যাকে এক লক্ষ টাকা দিছে তো তার কাছ থেকে জাকাত চাইছে আড়াই হাজার টাকা তোলে যেই আল্লাহ এক লাখ টাকা আমনের দিল এখন ওই আল্লাহ আড়াই হাজার টাকা আমনের থেকে ফেরত চাইল তার মানে আল্লাহ তালা আড়াই হাজার টাকার জন্য আটকায়ে গেছে এটাই তো আল্লাহ এক লাখ টাকা দিয়ে আসাই যা আবার আমনের কইতেছে বাজি টাকা এক লাখ দিলাম ঠিক আছে কিন্তু আমি আড়াই হাজার টাকার একটা ফেসে পড়িয়া গেছি তুমি আমার আড়াই হাজার টাকা কি দাও ফেরত দাও এই জন্য তাহলে বান্দা যদি জিজ্ঞেস করে আল্লাহ আপনি তো আমার এক লাখ টাকা দিলেন এখন আবার আপনি আমার কাছ থেকে আড়াই হাজার টাকা লাখে জাকাত এটা কেন চাচ্ছেন আল্লাহ তালা বলে বান্দা কসম করে বলছি তোমার এই এক লাখ টাকাকে আমি আরো কোটি টাকা বাড়ায় দেওয়ার জন্য এই টাকা নিতে নেওয়ার জন্য হাজার না জন্য না তোমার টাকা সাড়ে সাতানব্বই হাজারে থাকবে না বরং তোমার টাকা আরো লক্ষের চাইতে কোটি গুণ বেড়ে যাবে বাড়ায় দেবো বাড়ায়া বাড়ায় দেওয়ার জন্য আড়াই হাজার টাকা দাও আমার চাইতে আরো বেশি নিয়ে নাও চল্লিশ টাকায় এক টাকা দাও আমি আল্লাহর কাছ থেকে আরো বেশিটা বুঝানো তাহলে জাকাত মানে আরো বেশি দেওয়া বি আমি আল্লাহ সাদা সাদাকাত দান করিলে সাদাকা করিলে জাকাত দিলে সাদাকাতুল আদায় করিলে আল্লাহর রাস্তায় মসজিদে দিলেন মাদ্রাসায় দিলেন এতিমকে দিলেন গরিবকে দিলেন অসহায়কে দিলেন খোদার কসম আল্লাহ বলেন আমি সেটা বাড়িয়েই দেবো আলী সাল্লিহাল বলছেন যে মা মালুন বলেন রসুল্লাহ করার দ্বারা আল্লাহ রাস্তায় খরচ করার দ্বারা কখনোই কোনো মাল কমে না মাল কমে না মাল কমে না কমবে না এটা এজন্য আল্লাহর রাস্তায় সদাকা করে আল্লাহর রাস্তায় খরচ করে আপনাদের কাছে আমার অনুরোধ রইলো এই বুজের মুসলমান যারা চাকরি করেন যারা ব্যবসা করেন যারা বিদেশে আছেন অথবা এখানেই আছেন প্রবাসী প্রত্যেকে বাফের জাকাত যদি ফরজ হয় আপনার সম্পদ আপনি দিতে হবে ছেলে উপার্জন করে আলাদা সংসার এক লগে কিন্তু তোমার আলাদা টাকা আছে তোমার আলাদা জাকাত দিতে হবে বলে আমি অল্প বয় আমি বিয়েও করছি না না জাকাতের সাথে বিয়ের কিছু নাই তুমি বিয়ে করছো না এটা তোমার বিষয় অন বিয়ে করে লাও অসুবিধা আমি মানা করছি তোমার বিয়ে করতে তাহলে জাকাত কোনো বিয়ের সাথে কোনো বিষয় জাকাত আলাদা বিষয় আলাদা ফরজ ইবাদত এজন্য মহিলাদের জাকাত আসে পুরুষের জাকাত আসে ছেলে মেয়ের জাকাত আসে এজন্য প্রত্যেকেরই হিসাব করা উচিত জেনে নেওয়া উচিত আমার শায়েখ বলে জাকাত আদায় করা যেমন ফরজ জাকাতের হিসাব করা এটাও তেমন ফরজ হিসাব করে দিতে হবে হিসাব করে দিতে হবে হুজুর যে পরিমাণ লুঙ্গি গামছা দিছি মানুষের এই সিজনে জাকাতের উর্ফি দিয়ে গেছে না আমরা উর্ফি দিয়ে যাই না জাগাত থাকেন আপনারা আমি বলছি না উর্ফি দিয়ে যাইতেন বুঝেন নাই কথা আপনারা আমি বললাম আসরের নামাজ চারি রাখাত ফরস ও তাহলে আটটা সেজদা আপনি কতক্ষণ মনে করেন বারো চোদ্দোটা সেজদা দিয়া আপনি একসাথে আপনি বললেন ওদের যে কয়টা সেজদা দিছি আপনার যে চারি রাখাতে যা লাগে আশা করি তার বেশি দিয়া রাখছি নামাজ হয়েছে তো জি না হবে না নাম এত বেশি দরকার নাই আমার আপনি আমার আটটা সিজদা নিয়ম মাফিক গুইনা দেন চার রেখাত বুঝাই দেন তাইলে ইনশাআল্লাহ এই জন্য আল্লাহর দেওয়া মাল থেকে খরচ করা যে মানুষ জাকাত দেয় না সে বখিল যে সাদাকাতুল ফিতির আদায় করে না সে বখীল যে দান সৎকা করে না সে বখীল সে কৃপন আর আল বখিল ও আদুবুল্লাহ কৃপন ব্যক্তি আল্লাহর দুশ্মন আল্লাহর দুশ্মন এইবার চলেন আর অসুবিধা নাই নামাজ আজান একটু পরে হবে বাকিগুলো আমি তর্জমা বলবো শুধু মানে এই তিনটা কথা শেষ মূলত তাহলে এক নাম্বার কোরআনুল করিমের তেলাওয়াত বলেন কি দুই নাম্বার পাঁচ অক্ত নামাজ তিন আল্লাহর দেওয়া সম্পদ হতে ব্যয় করা খরচ করা মানে জাকাত দেওয়া এক নাম্বার হলো জাকাত জাকাত তাইলে যে ব্যক্তি নিয়মিত কোরআনুল করিম তেলাওয়াত করে পাঁচ অক্ত নামাজ আদায় করে আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করে আল্লাহ বলেন ইয়ার জুনা তিজার এই মানুষটা এমন একটা ব্যবসার আশা করে যে এই ব্যবসার লাংতাবুর কখনোই লস হবে না এই ব্যবসার কোনো কি নাই তাহলে কোরআনুল করিমের প্রতি অক্ষরের তেলাওয়াতে লস হবে না কখনোই পাঁচ অক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের দ্বারা আপনার জীবনে কোনোভাবে খোদার কসম লস হবে না এজন্য নামাজ পড়লে কাস্টমার চলে যাবে যাবে না বেটা নামাজ পড়লে দোকানে বেচা কিনা কম হবে হবে না বেটা বরং আল্লাহ তো ওয়াদা দিছে এটা এমন ব্যবসা নামাজ কোরআন এমন ব্যবসা দাম সদকা এমন একটা ব্যবসা যেই ব্যবসায় আমি আল্লাহ ওয়াদা দিছি লস হবে না দুনিয়াতেও না আখেরাতেও না আখরাতে এটা লস হবেই না হবেই না কেউ জুর এ সময়টা বেসা কিনার টাইম এ সময় দোকান বন্ধ করে নামাজে চলে গেলে হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না কুলমা ইন্দাল্লাহি আল্লাহ কোরআনে বলছে বন্ধু বলেন আমি আল্লাহ তালা নামাজের বিনিময়ে সেজদার বিনিময়ে আমি যা দেব তা তোমাদের এই ব্যবসা এবং তামাশার চাইতে কুটি গুণে উত্তম কুটি গুণে উত্তম তাইলে এই কথাটা আপনারা বুঝলেন যে এই তিনটি আমল কোরআনুল করিমের তেলাওয়াত পাঁচ ওয়াক্ত নামাজ এবং নিজ সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা এমন একটা ব্যবসা যে ব্যবসায় কখনোই কি হবে না বলেন না কি হবে না আচ্ছা তাহলে আসবে দুইটা একটা হইল পুঁজি ফেরত আসবে হ্যাঁ অর্থাৎ ন্যায্য যেটা এটা আগে পাবে আরেকটা হলো অতিরিক্ত লাভ হবে তা আল্লাহ এখানে বলছে এবার দ্বিতীয় আয়াতে লিওয়াফি আহম উজুর আহম আমি আল্লাহ আমার ওই বান্দাদেরকে যারা কোরআন তেলাওয়াত করবে নামাজ আদায় করবে দান সদাকা করবে আমি তাদেরকে এই আমলের বিনিময়ে যা এটা পূর্ণ দেবো ওয়া জিদাহুম মিন ফদলিহি সে পাইতো জেদ্দুর এদ্দুর তাকে আগে প্রথমত ফেরত দেবো এরপরে আমার দয়া আমি আল্লাহর অনুগ্রহ থেকে এবার আমি বাড়াইতে থাকবো ওই যে কইলাম আগে কি পাইবেন ফুজি ভাই পাইবেন এরপরে কি আরো লাভ হইব তো এবার আল্লাহ বলে প্রথম তোমার তুমি নামাজ পড়ছ একটা সেজদা দিছ তো একটা সেজদা দিয়ে যেদ্দুর পাও না এটা তুমি আগে পাইবা এরপরে তুমি যা পাইলা এইটার উপরে আমি আল্লাহ এবার বাড়াইতে থাকি এক অক্ষর তেলাওয়াত করিলে কয় নাকি দশ তো আল্লাহ বলে যেন যে বান্দা এই প্রথম দশ ফেরেস্তা তোমার এটার মধ্যে লেখলো তোমার পাও না তুমি পাইলা এবার তোমার দশের উপরে আমি অতিরিক্ত দিতে থাকব। এবার যদি বলি আল্লাহ আপনি অতিরিক্ত দিবেন কদ্দুর তো আল্লাহ বলবেন বান্দা আন্দাজ করে তো আমি দিতে পারি কদ্দুর তুমি বলো তুমি কও না আমি কত বড় আমি দিতে পারি কত বড় আল্লাহ কত বড় করে আন্দাজ আছে কেউ পারবে আন্দাজ করতে এবার যদি বলে আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব হুজুর বলে আল্লাহকে যদি জিজ্ঞেস করি আল্লাহ আপনি দিবেন কতক্ষণ কতক্ষণ দিবেন বাড়াবেন কতদিন কতক্ষণ আল্লাহ তারা বলবেন বান্দা আমি আছি যতক্ষণ বাড়াইতে থাকবো ততক্ষণ এবার বলেন আল্লাহ আছেন কতক্ষণ আল্লাহ আছেন কতক্ষণ তাহলে কোরআনুল কারিম তেলাওয়াতের নেকি বাড়তে থাকবে কতক্ষণ নামাজের নেকি বাড়তে থাকবে কতক্ষণ প্রতিটা দান সৎকার থাকবে কতক্ষণ ইসরাফিলের ফু পর্যন্ত বাড়তেই থাকবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কোনো লস নাই ইন্নাহু গাফুরুন শাকুর নিশ্চয়ই আল্লাহ তালাই হচ্ছেন ক্ষমাশীল এবং বান্দা যখন শুকুর আদায় করে তার প্রতিদানকারী কৃতজ্ঞতার প্রতিদান প্রদানকারী আল্লাহ তালা ওয়াল্লাদি ও হাইনা ইলাইকা মিনাল কিতাবি হুয়াল হক্কু মুসাদ্দিকাল্লিমা বাই বাইনা ইয়াদাইহি এগুলোর আর ব্যাখ্যা হবে না শুধু তার জমা আল্লাহ তাআলা বলেন নবী আপনার উপরে আমি যে কোরআন নাজিল করেছি হুয়াল হাক এটাই সত্য কোনটা কোরআন সবচেয়ে সত্য কিতাব কোনটা কোরান মুসাদ্দি কাল্লিমা বাই না ইয়াদাইহি এবং এটা এমন একটা কিতাব যেই কিতাবে পূর্ববর্তী এর আগে যেই আসমানি কিতাব আমি আল্লাহ নাজিল করেছি সেই সবগুলো আসমানি কিতাবের সত্যায়নকারী এই কোরআন এই কোরআন পড়বেন এই কোরআন ধরবেন এখানে তাওরাতের শিক্ষাও পাবেন ইঞ্জিলের শিক্ষাও পাবেন জবুরের শিক্ষাও পাবেন পূর্ববর্তী আসমানি কিতাবের শিক্ষাগুলোও এই কোরআনের মধ্যেই পাবেন সব ইন্নাল্লাহ ইবাদীহি লা খবির উম্বাসির নিশ্চয়ই আল্লাহ তাআলা তার প্রত্যেকটা বান্দার ব্যাপারে সব খবর রাখেন পূর্ণ দেখেন আল্লাহ তাআলা আমাদের খবর রাখেন কোন কোন বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে দেখেন কাকে কাকে কখন কখন সারাক্ষণ সারাক্ষ সুম্মা আউ রসানাল কিতাব আল্লাহ দিনা মিন মিনিয়া ইবাদিনা আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তালা প্রত্যেক যুগে এই যে কোরআন এই কোরআনের উত্তরাধিকার বানাচ্ছি আমার কোটি কোটি বান্দাদের মধ্য থেকে আমি যাদেরকে বাছাই করি তাদেরকেই অর্থাৎ কারা মুসলমান হবে কোরআনওয়ালা হবে মোমেন হবে ইমানওয়ালা হবে এই যে আটশো কোটি মানুষ যারা পৃথিবীতে এখন আছে তাদের মধ্য থেকে ওরা কেন কাফের আমি কেন মোমেন এটা কার এই আল্লাহ বলেন আমি বাছাই করি ইমানদার হবে কে মোমেনের ঘরে জন্ম দিব কাকে ইমানদার পরিচয় মিলবে কার এটা আমি আল্লাহর ফাইজ তাইলে এই জন্য কেউ মুসলমান হওয়া কেউ ইমানদার হওয়া মুসলমানের ঘরে জন্ম নেওয়া খুদার অসম্ভাব এটা আল্লাহ তালার শ্রেষ্ঠতম দয়া আল্লাহ যাকে চেয়েছেন তাকে ইমানদারের ঘরে দিয়েছেন আল্লাহ যাকে চেয়েছেন তাকে নাফরমানের ঘরে দিছেন আচ্ছা আমি আপনি যে মুসলমানের ঘরে জন্ম নিলাম এমন একটা মা পাইলাম যেই মা কালেমা বলে এমন একটা বাফ পাইলাম যেই বাফ কালেমা পড়ে আল্লাহর কসম এটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত যে আল্লাহ আমাদেরকে দান করছে দান করেছে আল্লাহ বলেন আমার মৌমেন বান্দা তিন রকমের হবে কেউ হবে জালেম নিজের উপরে জুলুমকারী কেউ হবে মধ্যপন্থা অবলম্বনকারী কেউ হবে আমি আল্লাহর ইচ্ছায় সর্বদা ন্যাক কাজের প্রতি অগ্রগামী মানুষ তিন ধরনের মুসলমান এক ধরনের হল জালেম জালেম বলে কাকে যার আপনার ন্যাক আমল অর্থাৎ কম কিন্তু গুনার পরিমাণ বেশি আর মুক্তাসিদ হল হলো যে ব্যক্তি ন্যাক আমল করে সর্বদাই গুণা ছেড়ে দেয় তবে কোনো মখ্রু এবং সন্দেহযুক্ত বিষয়ে কখনও কখনো লিপ্ত হয় এরকম ব্যক্তিকে বলা হয় মধ্যপন্থা অবলম্বনকারী আর যে ব্যক্তির দ্বারা কোনো ফরজ, কোনো কোনো সুন্নত কোন ছোটে না কোনো হারাম কিছুই তার দ্বারা হয় না সে সে সর্বদাই অগ্রগামী অগ্রগামী আল্লাহ বলেন দালিকা হুয়াল ফদলুল কবির যে নেক কাজে সর্বদাই অগ্রগামী গুনা যার হয় না আমল যার ছোটে না আল্লাহ বলেন এরকম জীবন পাওয়া এটা আল্লাহর বড় দয়া বড় মেহরবানি বড় অনুগ্রহ ছাড়া আর কিছুই না আল্লাহ আমার ভাই পরবর্তী যেই আয়াতগুলো আমি শুধু সংক্ষেপে আপনাদের কাছে এক কথাই এটা বলতে চাই বাকি আয়াতগুলোর তর্জমা হলো দুইটা কথা একটা হল আল্লাহতালা বলেন এই যে আমি আল্লাহ বললাম আমার যেই বান্দাগুলো নেক আমলে আগ্রহী অগ্রগামী আমি তাদের পুরস্কার দেব জান্নাত এবং নাজ ও নিয়ামত বরা জান্নাত আর যেই মানুষগুলো আমি আল্লাহর ইবাদত থেকে নাফরমানি করছে তাদের জন্য মিলবে জাহান্নাম জাহান্নাম হবে ভীষণ আজাবের এই জান্নাতের নিয়ামত আর জাহান্নামের আজাব আল্লাহ তালা বাকি আয়াতগুলোতে বলছেন সর্বশেষ যেই কথাটা আল্লাহ তালা বলছেন এটা বলেই আমার কথা শেষ আল্লাহ তালা বলেন আমি বিস্তারিত বলে দেওয়ার পর হায়াত দিসি নবী পাঠাইছি আমার নবীর পরে ওলামায় কেরাম পাঠাইছি আমার কথা আখেরাতের কথা কবরের কথা হাসরের কথা আমি আমার বান্দার কাছে শুনাইছি বলছি আবার কিতাব দিছি কোরআন নাজিল করেছি সব কিছুর ব্যবস্থাপনা করে দেওয়ার পরেও আমার যেই বান্দারা নাফরমানি করল তারা যখন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে তো তারা চিল্লাইয়া জাহান্নামের আগুন থেকে আল্লাহকে বলবে আল্লাহ আপনি আমাদেরকে নামের আগুন থেকে বের করে দুনিয়ায় আবার ফেরত যেতে দেন এবার যদি আমরা যেতে পারি তাহলে এবার গেলে আমরা আমল করব ছেড়ে দেব। তো আল্লাহ তখন বলবে বান্দা আমি কিন্তু যেটুকু হায়াত দিলে তুমি ন্যাক আমল করতে পারতা ওইটুকু হায়াত তোমাকে দিয়েই আমি কবরে আনছি আর যে দূর বললে তুমি বুঝতা এরকম বুঝাইয়া বলার মতো আমি আমার বান্দা তোমার কাছে পাঠাইছি ইমাম সাহেব খতিব সাহেব আলেম ওয়াইস বক্তা আউলিয়া পীর বুজুর্গ মাসায়েব মুফতি মহাদ্দিস, ফুকাহা এরকম অগণিত আমার মনোনীত বান্দা আমি তোমার কাছে পাঠাইছি ওনারা তোমার কবরের কথা বলছে জাহান্নামের কথা বলছে আখেরাতের কথা বলছে জান্নাতের কথা বলছে না তুমি কোনো পাত্তা দিলা না আমার দেওয়া সময় পাইয়া হায়াত পাইয়া আমল করিলা কিছুই করিলা না বান্দা না সময়কে গুরুত্ব দিলা না আলেমদের কথাকে গুরুত্ব দিলা অতেব ফাজু অতেব আজকে জাহান্নামে রাজাবি ভোগ করো থামাল ইজজওয়ালি মিন আনসার আজকে কোন নাফরমানের কোন সাহায্যকারী এই আখেরাতে নাই এই শেষ কথা থামাল ইজজোয়ালী মিন আনসার আল্লাহ বলছে সাবধান নাফরমান তোমরা কিন্তু কেউ কোন সাহায্যকারী হাঁসরের ময়দানে পাবা না হাঁসরের ময়দানে পাইবা এই জন্য প্রিয় ভাই আমার এই তিনটা আমল আজকে আমরা আপনাদের কাছে বললাম এক কোরআনুল করিমের তেলাওয়াত বলেন কি দুই পাঁচ ওয়াক্ত নামাজ তিন আল্লাহর রাস্তায় খরচ করা নিজের মাল থেকে নিজের সম্পদ থেকে তাইলে দান সাদাকা করা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কোরআনুল করিমের তেলাওয়াত করা এটা যেন আমাদের জিন্দগিতে হয় আজকের এই তফসির মাহফিল থেকে এটা যেন আমরা সবক নিতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন দান আশেপাশের মাদ্রাসা যেখানে তিন বাচ্চা পড়ে আপনারা গরিব অসহায় বাচ্চা পড়ে আপনাদের এই মাদ্রাসাগুলোতে আপনারা দান করবেন সাদাকা করবেন আমাদের ফর্দাবাদ কৌমি মাদ্রাসাতেও আপনারা মোহব্বতের সাথে আপনাদের জাকাতের টাকা দান সাদাকার টাকা দান করবেন